আমারে চিনচ?
হ চিনছি, তুমি হচ্ছে ছোট পর্দার ডিপজল। তাই আমি ভাবতাছি তোমার নিয়ে একটা মুভি করাম, আর মুভি করার জন্য আমি নায়িকা বাঁচতাছি। তোমার আবার সানডে মানডে ক্লোজ করতে হইব না?
আমি সানডে মানডে ক্লোজ করছি।
হ্যাঁ, তুমি সানডে মানডে ক্লোজ করে লাইছো, সেটা তো আমি দেখি নাই। আচ্ছা যাজ্ঞা, এখন শোনো, তোমার একটা নায়িকা দেখাইতাছি, দেখো তো এটারে দিয়া তোমার চলবো কিনা।
খুলবে শাড়ি, কাঁপবে খাট, ঘামবে পুরুষ, কাঁদবে নারী, এরই নাম হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি।
তুই কেঠা?
এ হচ্ছে আমাদের ছোট পর্দার নায়িকা, বুঝছি এটারে দিয়া চলবো না। তাহলে দাঁড়াও, তোমার আরেকটা দেখাইতাছি, দেখো তো এটারে দিয়া চলে কিনা।
আমার এক্স কামড় দেয় কি দেয় না সেটা জানার আপনার কোনো প্রয়োজন নেই। যেটা আপনার জানা দরকার সেটা হচ্ছে আমার এক্স একটা কুত্তা, একটা কুত্তা,
কি?
আমি বিশ্বাস করি না।
একটা কুত্তা।
না, আমিও বিশ্বাস করি না। এই ছোট পর্দার ডিপজল ভাই শোনো, তোমার ওই কইতাছি এটা চলতো না, এটা হইছে উল্টা পাল্টা ডায়লগ দেয়। তোমার একটা নতুন নায়িকা দেখাইতাছি, আমার বিশ্বাস এটা দিয়া তোমার হইব।
নাগি দেখায় যদি ভাইরাল হওয়া যায় তাহলে তোরাও হ, ধরে রাখছে কার বালাই মেসেজ কইরা ক।
তো মেসেজ করে কইতে হইব না, তোমারে আমি ভিডিও করে কইতাছি, তোমারে দিয়ে চলবো, মানে তোমারে দিয়ে খাট কাঁপানো যাইব, ও না মানে সরি, মানে তোমারে দিয়ে মাঠ কাঁপানো যাইব। তো ডিপজল ভাই, এরে কিন্তু আমি পারমিশনটা দিয়ে দিলাম আমাদের ছোট পর্দার মুভির জন্য, ওই হচ্ছে সেরা। তো ছোট পর্দার ডিপজল ভাই, আমি আমার এই মুভির জন্য একটা নায়ক খুঁজতে যাইতাছি। তো বর্তমানে একটা ডায়লগ ট্রেন্ডিং এ আছে, আর সেই ডায়লগটা হচ্ছে নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। এই ডায়লগের মধ্যে চার পাঁচটা নায়ক আমি তোমারে দেখাইতাছি। দেলারা সিনি সারা, আমার মুভির নাম হচ্ছে দেলারা সিনি সারা। এই মুভির জন্য কয়েকটা নায়ক বাঁচতে গিয়ে দেখি কি অবস্থা হয় আমাদের। চলুন আমরা নায়কগুলোর চেহারা একটু একটু করে দেখে আসি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
কি রে ভাই, তুই কি ছোটবেলা খাইছিলি আদা? তোর এই চেহারাতে বেশি দেয়া যায় তোর নাই ময়ের গাতা। দেলারা চিনি সারা। আমার মুভিটা কি আর হইতো না? ছোট পর্দার ডিপজল ভাই, তুমি কোনো টেনশন করো না, হিরো তোমার আমি আরেকটা দেখাইতাছি, তুমি দেখো এটা চলে কিনা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
তুই কেঠা?
আরে ছোট পর্দার ডিপজল ভাই, এটা তো আমগো মুভির হিরো দেলারা চিনি সারা। এই মুভির হিরো হইছে এইটা।
ওই হালার পো।
আরে ডিপজল ভাই, তুমি আবার আমার বহ কেরে, ভালো না লাগলে এটাও চেঞ্জ করে দেবো। তোমার আমি আরেকটা দেখাইতাছি না, তুমি কোনো টেনশন করো না, এটা দেওয়া চলে কিনা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
ও ডিপজল ভাই, সামনে যে ছোট পর্দার মধ্যে একটা লইতাছে এটা কিন্তু না, ওই পিছনে যে একটা এমনি এমনি লইতাছে এটা দেওয়া তোমার চলে কিনা, আর যদি না চলে তোমার আরেকটা দেখাইতাছি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওই হালার পো।
তোরু তোমার হিরো ভালো না লাগলে তুমি আমার কইবা, তোমার আরেকটা দেখামো। তুমি যদি কথা কথা খালি গাইলাও তাহলে আমার কাছে ভালো লাগবো? এত টিয়া ছবি করবো, খালি যদি তোমার বয় হনন লাগে তাহলে আমি ছবি কেমনে করাম? ধরো আমি এত ছবি করতাম না, তোমার বয় হনন।